বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে সমগ্র শিক্ষার সঙ্গে যুক্ত পশ্চিমবাংলায় প্রায় এক লক্ষ প্লাস কর্মচারী যারা আমাদের চ্যানেল কন্টিনিউ ফলো করেন তাদের সকলকে আবারও welcome জানিয়ে আজকে এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, এবং আপনারা সকলেই জানেন অলরেডি আমরা গতকালকে আমাদের চ্যানেলে দুটো প্রতিবেদন পাবলিশ করেছিলাম এবং আপনাদের জানিয়েছিলাম যে আগামী তেইশে মার্চ রাজ্য কনভেনশন ডাক দেওয়া হয়েছে আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে। আর এই প্রোগ্রামে রাজ্যের বিশিষ্ট আইনজীবী থেকে শুরু করে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি থেকে শুরু করে শিক্ষাবিদ থেকে শুরু করে বিশিষ্ট যে নাগরিক রয়েছে আমাদের রাজ্যের, তাদের উপস্থিত থাকার কথা। এবং আমরা বঞ্চিত ফোরামের মধ্যে যে সমস্ত সংগঠনগুলো রয়েছে, যে সমস্ত বলতে প্রায় এই মুহূর্তে আপনারা আপনাদের যদি আমরা সমগ্র শিক্ষার গ্রাফ বলি, দেখুন দুটো পার্টে বিভক্ত হয়ে আছে সমগ্র শিক্ষার সংগঠন, দুটো ইউনিট, আর কিন্তু নেই। একটা সময় ছিল হাজারটা সংগঠন, হাজার হাজারটা নেতা, এখন কিন্তু সেটা নয়। এই মুহূর্তে পার্শ্ব শিক্ষক, এসএসকেএমএসকে, পৌরসভা, মাদ্রাসা, ভোকেশনাল থেকে শুরু করে কন্ট্রাকচুয়াল সেক্টরে আপনারা জানেন বিভিন্ন সংগঠন রয়েছে, কিন্তু সমগ্র শিক্ষা একটা ইউনিট আমরা বঞ্চিত ফোরাম, যে ইউনিটের মধ্যে সমস্ত সংগঠন একত্রিত হয়েছে, যতগুলো সংগঠন বা নেতৃত্ব রয়েছে তারা একত্রিত হয়েছে এবং একটাই প্ল্যাটফর্ম আমরা বঞ্চিত যে ফোরাম তারা তৈরি করেছে। এবং আরেকটা যে ইউনিট আছে সেটা হচ্ছে শাসকপন্থী তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতি, আপনারা জানেন, যেখানে এসএসকেএমএসকে এবং পার্শ্ব শিক্ষক শিক্ষাবন্ধু কম্বাইন করে শিক্ষামন্ত্রী একটা সংগঠন তৈরি করেছেন, শাসক দলের স্ট্যাবলিশ অর্থাৎ স্ট্যাম্মার একটা সংগঠন। তার বাইরে যে সমস্ত সংগঠনগুলো রয়েছে তারা এক এক ছাতার তলায় বর্তমানে এসে গেছে। আর এই এক ছাতার তলায় এসে তারা আগামী ছয় তেইশে মার্চ যে কনভেনশন হবে সেখানে বিশিষ্ট যে যাদের কথা আমরা বললাম আমাদের এই আজকের ভিডিও শুরুতে, তাদের উপস্থিতিতে এবং রাজ্যের যে আপামর পার্শ্ব শিক্ষক যারা সেই প্রোগ্রামে যাবেন বা সেই সমস্ত বুদ্ধিজীবী থেকে শুরু করে সমস্ত সংগঠনের নেতৃত্বরা মিলে একটা কর্মসূচি, আগামী দিনে কোন পথে দাবি আদায় থেকে শুরু করে কর্মসূচির কি শিডিউল হবে, কিভাবে কর্মসূচি নেবে, সমস্ত বিষয়ে আলোচনা হবে, রূপরেখা তৈরি করা হবে, যে খবর আমাদের কাছে আসছে সূত্র মারফত। আপনারা জানেন গতকাল আমাদের চ্যানেলে আমরা একটা সাক্ষাৎকার নিয়েছিলাম রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি তথা আমরা বঞ্চিত ফোরামের এই মুহূর্তের রাজ্য নেতৃত্ব মাননীয় শামীম আক্তার মহাশয়, তিনি গতকালকে আমাদের চ্যানেলে একটা সাক্ষাৎকার দিয়েছেন এবং প্রায় তিরিশ মিনিটের সাক্ষাৎকারে তিনি সমস্ত বিষয়টা ডিটেলসে আলোচনা করেছেন। যারা এখনও দেখেননি সেই ভিডিও, আমাদের চ্যানেলের ভিডিওতে গিয়ে আপনারা গতকালকের চেক করলে পেয়ে যাবেন তার ভিডিও। তো তিনি তিরিশ মিনিটে আগামী দিনে কি কি কর্মসূচি হতে চলেছে, কোন কোন জায়গাতে মানে সমস্ত বিষয় নজর রয়েছে সংগঠনের, এবং এক্স্যাক্টলি কি দাবি নিয়ে তারা রাজ্য সরকারের দরবার করছে, এই সমস্ত বিষয় নিয়ে ডিটেলস জানিয়েছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বন্ধুরা, সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, এতদিন পর্যন্ত পার্শ্ব শিক্ষকদের ইতিহাসে বা পশ্চিমবাংলার ইতিহাসে, সমগ্র শিক্ষা অভিযানের ইতিহাসে যদি আমরা কথা বলি, যে কর্মসূচি আজ অব্দি নেওয়া হয়নি সেই কর্মসূচির কিন্তু চিন্তাভাবনা চলছে। তার কারণ আমরা এর আগেও আপনাদের জানিয়েছি একাধিক প্রতিবেদনে যে পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকদের দুরবস্থার জন্য বর্তমানে রাজ্য সরকার যতটা দায়ী, পশ্চিমবঙ্গের বর্তমান যে রাজ্য সরকার তারা যতটা দায়ী, এর আগের যারা সরকার ছিল তারাও সমানভাবে দায়ী। এবং তার সঙ্গে এই মুহূর্তে কেন্দ্রে যারা ক্ষমতায় রয়েছে, অর্থাৎ কোট অ্যান্ড কোট আমরা একদম নাম নিয়ে বলছি বিজেপি সরকার, নরেন্দ্র মোদীর বিজেপি সরকার যারা কেন্দ্রে এই মুহূর্তে রয়েছে, এবং এই মুহূর্তে নয়, দু হাজার চোদ্দ সাল থেকে আছে, দু হাজার চোদ্দ থেকে দু হাজার পঁচিশ সাল আমাদের রাজ্যে কেন্দ্রের শিক্ষা প্রতিমন্ত্রী দুবার দুটো ফেজে আমরা পেয়েছি পশ্চিমবাংলায়। সুকান্ত মজুমদার, যিনি এখন বর্তমানে রাজ্য সভাপতি, তিনি শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী বর্তমানে রয়েছেন, এবং এর আগে বাঁকুড়ার সাংসদ সুভাষ সরকার মহাশয়, তিনিও ছিলেন শিক্ষা প্রতিমন্ত্রী। অর্থাৎ এই এই যে মানব সম্পদ বা কেন্দ্রীয় যে শিক্ষা দপ্তর ম্যানেজমেন্ট আছে, রাজ্য থেকে দুটো মন্ত্রী হতে পারে, তারা প্রতি বা সাব বা প্যারামন্ত্রী, ঠিক প্যারা টিচারদের মতো প্যারামন্ত্রী আপনারা বলতে পারেন তাদেরকে, কিন্তু দাবি দেওয়া, পশ্চিমবাংলার কথা তুলে ধরা, এই বিষয়গুলো তো তারা করতে পারে। এছাড়াও যদি আমরা কথা বলি, কেন্দ্র সরকারের কাছে বহুবার সমস্ত দিক থেকে সমগ্র শিক্ষা অভিযানের কর্মচারীরা, যেহেতু কেন্দ্রীয় প্রজেক্ট, যেহেতু কেন্দ্র সরকার সিক্সটি পার্সেন্ট টাকা এখানে শেয়ার করে, যেহেতু রাজ্যব্যাপী এই প্রজেক্টটা কেন্দ্র সরকার চালাচ্ছে বা বিজেপি তৈরি করা একটা প্রজেক্ট, যে সময় অটল বিহারী বাজপেয়ী দেশের প্রধানমন্ত্রী ছিলেন, তার হাত ধরেই সমগ্র শিক্ষা বা সমগ্র শিক্ষা মিশন তৈরি হয়, সেই প্রজেক্টের কর্মচারীদের দুরাবস্থা কেন থাকবে দু হাজার পঁচিশ সালেও, কুড়ি বছর পরেও কেন এই ধরনের অবস্থা থাকবে? একটা বড় প্রশ্ন বন্ধুরা। কিন্তু এই প্রশ্নগুলো মানে সঠিক জায়গাতে পৌঁছায় না, হাইলাইটেড হয় না, তার কারণ মিডিয়া কভারেজ নেই। একটা দুটো ইউটিউব চ্যানেল এই নিয়ে কথা বললে তার কিছু মানে মানে এই বিষয়টা হাইলাইটেড হবে না। রাজ্যের মেনস্ট্রিম মিডিয়া, জাতীয় স্তরের মিডিয়া, তারা যদি এই ইস্যুগুলোকে সামনে নিয়ে আনে, তারা যদি এই ইস্যুগুলো নিয়ে কথা বলা শুরু করে, তাহলে অবশ্যই টনক নড়বে কেন্দ্রের মোদী সরকারের। দেখুন, শুধু পশ্চিমবাংলা নয়, পশ্চিমবাংলা বাদ দিয়েও আরও বিভিন্ন রাজ্য থেকে সমগ্র শিক্ষার যারা শিক্ষক, যারা শিক্ষাকর্মী, তাদের দাবি দেওয়া অনেক সময় পৌঁছেছে কেন্দ্রের কাছে, কিন্তু কেন্দ্র সরকার কিচ্ছু করেনি।
তারা চাইলে অনায়াসেই একটা বিল, একটা একটা আইন তারা তৈরি করতেই পারে যে সমগ্র শিক্ষার সমস্ত এমপ্লয়িজ সারা দেশব্যাপী তাদের জন্য একটা নির্দিষ্ট গ্রাফ থাকবে বেতন বেতন কাঠামোর। এটা দিতে একটা সর্বনিম্ন বেতন কাঠামোর গ্রাফ অ্যাজ এ আইন রূপান্তরিত করা মানে একান্ত প্রয়োজন ছিল, এখনও রয়েছে এবং করা উচিত ছিল কেন্দ্রের মোদী সরকারের, কিন্তু তারা করেনি। বারংবার দাবিপত্র দেওয়া সত্ত্বেও তারা কিছু করেনি, কোনো হেলদোল দেখায়নি। কিন্তু আমরা দেখেছি একাধারে যখনই এই বিষয় নিয়ে হাইকোর্টে মামলা হয়েছে, সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, কেন্দ্রের সলিসিটর জেনারেল অর্থাৎ কেন্দ্রের অ্যাডভোকেট, রাজ্যের অ্যাডভোকেট, মানে শুধু দায় ছাড়া মনোভাব দেখায় তারা, যেটা আমার ডিপার্টমেন্ট নয়, আমরা জানি না, রাজ্য সরকার নিযুক্ত করেছে, রাজ্য সরকার নিয়োগ করুক, ওরা জানে, ওরা বুঝবে। এবার রাজ্যের বক্তব্য কেন্দ্রের প্রজেক্ট, ওরা এই টাকা দেয় না। মানে সেই দু চারটা হিন্দি সিনেমায় আপনারা হয়তো দেখে থাকবেন, হিন্দি সিনেমার একটা বড় মানে খুব পপুলার স্ক্রিপ্ট, কোনো জায়গায় কোনো ক্রাইম বা দুর্ঘটনা ঘটেছে, থানায় নিয়ে থানায় যাওয়া হচ্ছে ডায়েরি করার জন্য, কেস নেওয়ার জন্য, থানার বড়বাবু বলছে এটা আমার এরিয়ার মধ্যে পড়ে না, আবার অন্য থানাকে তিনি সাজেস্ট করছে, সেখানে যখন যাচ্ছে তার বক্তব্য যেটা এটা আমার আন্ডারে পড়ে না, ওই থানার কাজ। মানে সেম সিচুয়েশন পার্শ্ব শিক্ষকদের আজকের বা সমগ্র শিক্ষা অভিযানের কর্মচারীদের আজকের এই এই বঞ্চনার ক্ষেত্রে যখন হাইকোর্টে সুপ্রিম কোর্টে বিচারপতিরা জানতে চাইছেন কেন্দ্র রাজ্যের দায়, রাজ্য কেন্দ্রের দায়, মানে শুধু ঠেলাঠেলিতে ব্যস্ত বন্ধুরা। তো যার ফলস্বরূপ রাজ্য সরকার এই বঞ্চনার জন্য যতটা দায়ী, কেন্দ্র সরকারও সমানভাবে দায়ী। এবং তার আগের যে সরকার ছিল দু হাজার চোদ্দোর আগের কথা যদি আমরা বলি, কংগ্রেস সরকার, তারাও সমানভাবে দায়ী। অর্থাৎ দেশের সমস্ত রাজনৈতিক দল সমানভাবে দায়ী এই সমগ্র শিক্ষা বঞ্চিত কর্মচারীগুলোর জন্য। কেউ ভালো নয়, কেউ পক্ষের নয়, কারণ সস্তায় লেবার, সস্তায় কর্মচারী সকলের প্রিয়। যেই আসুক সবাই চায় কম টাকায় বেশি। তো বন্ধুরা, এই সমস্ত বিষয়কে সামনে রেখে আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে বাইশ তারিখের যে ডেডলাইন, বাইশে এপ্রিলের ডেডলাইন, সেই ডেডলাইন পর্যন্ত যদি রাজ্য সরকার কিছু না করে, তাহলে বঞ্চিত ফোরাম শুধু রাজ্য নয়, কেন্দ্রের মোদী সরকারের বিরুদ্ধেও কিন্তু তারা এবার প্রতিবাদ বা রাস্তায় নামবে, যা খবর বিভিন্ন সূত্র মারফত আমাদের কাছ থেকে আসছে। আপনাদের কি প্রতিক্রিয়া, রিয়াকশন লিখে জানান কমেন্ট সেকশনে, এবং চ্যানেলে নতুন থাকলে কাউকেই রিকোয়েস্ট করা হচ্ছে না, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।